বিমল মিত্রর গল্প ভেজাল। এতদিন সর্ষের তেলে ভেজাল চলছিল, ঘিয়ে ভেজাল চলছিল, ওষুধে ভেজাল চলছিল, কোর্টে, কাছারিতে, বিশ্ববিদ্যালয়ে, শিক্ষায়, সংস্কৃতিতে সর্বত্র ভেজালে ভেজালে একাকার হয়ে গিয়েছিল। কিন্তু এবার যা দেখলাম তারপর আমার বাকরোধ না হয়ে আর কোনো উপায় রইল না। ছোট গল্প ছোটও হতে হবে, আবার নাকি গল্পও হতে হবে। গল্পটা ছোট হলো কিনা সেটা তবু মেপে বলা সম্ভব, কিন্তু গল্প হলো কিনা সেটা বিচার সাপেক্ষ। বিজ্ঞান যেমন অঙ্ক ঘটিত, গল্প তেমন রস ঘটিত। অবশ্য অঙ্কেরও রস আছে। আমার এক অঙ্করসিক বন্ধু আছে, সে যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে তখন বিশ্রাম করবার জন্য অঙ্ক কষতে বসে। রস যে পায় সে পায়, মানে নিতে জানলে পাথর থেকেও রস নেওয়া যায়। যেমন অশ্বত্থ গাছ। সঞ্জীবচন্দ্র পাহাড়ের ফাটলে সেই রকম একটা অশ্বত্থ গাছকে জন্মাতে দেখে গাছটাকে খুব রসিক বলে ঠাউরেছিলেন। কিন্তু আমি জানি আর একটা অশ্বত্থ গাছকে। গাছটা আমাদের ছাদের কার্নিশে জন্মেছিল। গাছটাকে দেখে সঞ্জীবচন্দ্রের কথা মনে পড়ে গিয়েছিল স্বভাবতই। সত্যি মনে হয়েছিল বাহাদুর গাছ বটে। কিন্তু হঠাৎ একদিন দেখলাম গাছটা শুকিয়ে গেছে। সিমেন্ট কংক্রিটের মধ্যে রস খুঁজতে গিয়ে বেচারি বেঘোরে প্রাণ দিয়েছে। বৈজ্ঞানিককে গালাগালি দেওয়া শক্ত, কারণ বিজ্ঞান বুঝতে গেলে বোদ্ধাকে মোটামুটি বৈজ্ঞানিক হতে হয় কিংবা অন্য বৈজ্ঞানিকের সাহায্য নিতে হয়। কিন্তু সাহিত্য বুঝতে গেলে বোদ্ধা না হলেও চলে, কারণ রস বোদ্ধা নিরঙ্কুশ। তিনি বলবেন, আমি রস পেলাম না মশাই, সুতরাং এটা নিরস বস্তু। অর্থাৎ অশ্বত্থ গাছটা যে সিমেন্টের কংক্রিটের ফাটলের মধ্যে বাঁচতে পারল না, সেটা যেন অশ্বত্থ গাছের রস গ্রহণের অক্ষমতায় নয়, সিমেন্ট কংক্রিটের নিরসতার দোষে। ব্যাপারটা ঠিক এই রকমই ঘটেছিল। আমার বন্ধু বিশ্বনাথ প্যাটেল তখন বোম্বাই পুলিশের বড় কর্তা, বোম্বের মদ চোলাই কারবার ধরার কাজের অফিসের হেড। আমি জিজ্ঞেস করলাম, মদ খাওয়া বন্ধ করতে পেরেছ টেরেছ কিছু? বন্ধু বললে, পারব কি করে, পাবলিকের ভালোর জন্যই তো প্রহিবিশনটা হয়েছে, অথচ পিপলই সাপোর্ট করছে না প্রহিবিশন, এতে কখনো মদ খাওয়া বন্ধ করা যায়? আমি বললাম, তুমি নিশ্চয় মদ খাও না? প্যাটেল বললে, না ভাই, অতটা হিপোক্রিট এখনো হতে পারিনি। কিন্তু আমার যতদূর মনে পড়ে তোমার বাবা মদ খেতেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত মদ খেয়ে গেছেন। প্যাটেল বললে, এ তো ভারী আশ্চর্য, বাবা মদ খেয়েছেন বলে আমি মদের বিরুদ্ধে বলতে পারবো না? আলবৎ পারবে। তোমার বাবা মদ খেতেন বলেই আরো জোর করে প্রতিবাদ করবে। হিটলারের বাবা মদ খেত বলেই হিটলার ছিল টিটোটেলার।
তাহলে কি বলতে চাও? বললাম, আমি বলতে চাই এই যে তোমার চেয়ে ভালো করে আর বেশি কেউ জানে না যে মদের নেশা ছাড়া কত কষ্ট, কত শক্ত। প্যাটেল বললে, সেই জন্যেই তো আমরা পারমিটের ব্যবস্থা করেছি। যারা পুরনো নেশাখোর তাদের আমরা পারমিট দিই। সেই পারমিট দেখালে তারা একটা লিমিটেড কোয়ান্টিটি লিকার পায়। তাতে কি তাদের চলে? প্যাটেল বললে, চলে না তো বটেই, তবু নেই মামার চেয়ে কানা মামা ভালো। একেবারে না খেতে পেলে তারা মারা যাবে, তাই এই ব্যবস্থা হয়েছে। আমরা চাই দেশ থেকে মদ খাওয়া উঠে যাক। এতে অনেক টাকা রেভিনিউ বন্ধ হচ্ছে বটে, কিন্তু মানুষের মরাল ভালো হচ্ছে। বিশ্বনাথ প্যাটেলের বাবাকে আমরা দেখেছি। নাগপুরে বিশ্বনাথদের বহু পুরুষের বাস। গণেশ পুজোর দিন বিরাট হইচই হতো। সেদিন নাগপুরের গণ্যমান্য লোকদের নিমন্ত্রণ হতো তাদের বাড়িতে। বড় লোক মানুষ। বিশ্বনাথের বাবার ছিল ফরেস্ট। ফরেস্ট থেকে প্রচুর টাকা আমদানি হতো। সেকালে সেই টাকায় সব রকম বাবুয়ানি করেও অপব্যয় করবার মতো অনেক টাকা বাড়তি থাকত। আমরা দেখেছি সেই সব মাতলামি। গণেশ পুজোর দিন সকাল থেকেই আসর বসত গানের। এদিকে গানও চলছে, ওদিকে মদও চলছে। শেষকালের দিকে আর জ্ঞান থাকত না বিশ্বনাথ প্যাটেলের বাবার। তখন তিনি বাড়ির উঠোনেই নাচতে আরম্ভ করতেন। বিরাট ভুঁড়িওয়ালা চেহারা, ধপধপ করছে গায়ের রং। গায়ের জামা তখন মাতলামির চোটে ছিঁড়ে গেছে। সেই ছেঁড়া জামা, পরনের ধুতি খসে যাচ্ছে, আর তিনি ধেই ধেই করে নেচে চলেছেন। আমরা ছোটরা সবাই বারান্দার ভেতরে আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুড়োদের সব মাতলামি দেখে মজা পাচ্ছি আর হাসছি। বিশ্বনাথের মাও দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছেন, কিন্তু কিছু করবার উপায়ও নেই। চাকরটা উঠোনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে ফেলেছিল কর্তাবাবুর কাণ্ড দেখে। বিশ্বনাথের মা আর থাকতে পারলেন না, বললেন, এই ধনিয়া, দাঁত বার করে হাসছিস যে বড়, খুব মজা পেয়েছিস না? মজা দেখাবার জন্য তোমাকে রাখা হয়েছে। দেখছিস না কর্তাবাবু মাতলামি করছে, কর্তাবাবুদের কোমরের কাপড়ের কষি খুলে যাচ্ছে, সেদিকে নজর নেই। হঠাৎ কি যে হলো, কর্তাবাবুরও নেশা চটে গেল। ডাকলেন, এই ধনিয়া, দাঁত বার করে হাসছিস যে বড়, খুব মজা পেয়েছিস না? মজা দেখাবার জন্য তোমাকে রাখা হয়েছে। দেখছিস না আমি মাতলামি করছি, আমার কাপড়ের কষি খুলে গেছে, নজরে পড়ছে না তোর? ধনিয়া বহুদিন ধরে কর্তাবাবুকে সেবা করে আসছে। বাবুর কথায় লজ্জায় পড়ে গেল। কর্তাবাবু বললে, আমার মাথায় জল ঢাল বেটা, বালতি আন যা। বিশ্বনাথের বাবার এসব কাণ্ড দেখে আমরা সবাই হাসাহাসি করেছি বহুদিন। যে এ গল্প শুনেছে সেই হেসেছে। এবার সেই কর্তাবাবুর ছেলেকেই বোম্বেতে এসে মদ খাওয়া বন্ধ করবার চাকরি করতে দেখে একটু অবাক হয়ে গিয়েছিলাম।
তা বিশ্বনাথ প্যাটেল সত্যি ভালো ছেলে। আমাদের পাড়ার যতগুলো ছেলে এক ক্লাসে পড়তাম তাদের সকলের চেয়ে ভালো। বিশ্বনাথ বললে, আসলে ভাই মদ কেউ খায় না, মদই সকলকে খায়। বললাম, তা আমি জানি, জানি বলেই তো অবাক হয়ে যাচ্ছি। তুমি শেষকালে এই চাকরিতে ঢুকলে, এখানে কি তুমি কিছু কাজ দেখাতে পারবে? বোধহয় বিশ্বনাথের নিজের মনেও সন্দেহ ছিল। আর তাছাড়া চাকরি মানেই চাকরি, চাকরিতে তো বাছ বিচার করার উপায় থাকে না সবসময়। বিশ্বনাথকেও নিজের অনিচ্ছাতে এই চাকরি নিতে হয়েছিল। কিন্তু বোম্বেতে এসে যে বিশ্বনাথের সঙ্গে আমার দেখা হয়ে যাবে, আর বিশ্বনাথের সঙ্গে দেখা হবার ফলে যে এমন একটা ছোট গল্প জুটে যাবে তা কল্পনাই করতে পারিনি। বোম্বেতে আমার এক দূর সম্পর্কের জ্যাঠাইমা থাকতেন। দূর সম্পর্কের হলেও এককালে জ্যাঠাইমার সঙ্গে খুবই ঘনিষ্ঠতা ছিল। আমাকে নিজের ছেলের মতো স্নেহ করতেন। আমাদের বিপদ আপদের দিনে সাহায্য করেছেন। এখন অনেক বয়স হয়েছে, প্রায় আশি, কিন্তু তবু স্বাস্থ্য ভাঙেনি। জ্যাঠাইমা এখনও ছোলা ভাজা, মটর ভাজা খেতে পারতেন চিবিয়ে চিবিয়ে। বোম্বেতে জ্যাঠাইমার জামাই বিরাট বড় লোক ব্যবসায়ী, ভদ্রলোক মহারাষ্ট্রী। কিভাবে আমার জেঠতুতো বোনের সঙ্গে কলেজে পড়তে পড়তে ভদ্রলোকের বিয়ে হয়ে যায়। তখন অবস্থা তত ভালো ছিল না তাদের, কিন্তু পরে আস্তে আস্তে লক্ষ লক্ষ টাকা আয় হতে শুরু করে। তখন একটার পর একটা প্রপার্টি করতে আরম্ভ করে। আমার ভগ্নিপতি শেষকালে এত টাকার মালিক হয়ে পড়ে যে টাকার আর শেষ থাকে না। বোম্বের সমস্ত লোক তার নাম বললেই চিনতে পারে। আমি এমনিতেই হোটেলে উঠেছিলাম, জ্যাঠাইমার সঙ্গে দেখা করিনি। টেলিফোন করতেই জ্যাঠাইমা বললেন, তুই হোটেলে উঠতে গেলি কেন? আমার এখানে চলে আয়। জ্যাঠাইমা যেরকমভাবে হুকুম করলে তারপর আমার আর হোটেলে থাকা চলল না। সেই দিনই আমার ভগ্নিপতি গাড়ি পাঠিয়ে দিয়ে আমাকে তুলে নিয়ে গিয়ে নিজের বাড়িতে তুলল। দিদি যদিও অবাঙালিকে বিয়ে করেছিল, কিন্তু ভগ্নিপতিকে পুরো বাঙালি করতে ভোলেনি। নামেই শুধু মিস্টার দেশপাণ্ডে, কিন্তু আসলে তো ভেতু বাঙালি। চেহারা দেখে কে বলবে যে এই মানুষটাই হাজার হাজার লোক খাটিয়ে লক্ষ লক্ষ টাকা আয় করে। বোম্বের কাপড়ের মিল আর শেয়ার মার্কেটটাকে যেন মিস্টার দেশপাণ্ডে তার নিজের হাতের মুঠোর মধ্যে পুরে ফেলেছে। সকাল থেকে যেসব লোক তার সঙ্গে দেখা করবার জন্য কিউ দেয় তা দেখলে অবাক হয়ে যেতে হয়। আর ওদিকে আমার দিদি বেশ স্বাচ্ছন্দ্যে সংসার চালিয়ে যাচ্ছে। সমস্ত দিন রান্নাঘরের ভেতরে কি অমানসিক পরিশ্রম করে কেবল ভালো ভালো রান্না করে যায়। মিস্টার দেশপাণ্ডে বললে, তোমার দিদির ওই কেমন শখ দেখো না, কেবল রান্না রান্না আর রান্না। দিদির বোধহয় রান্নার বাতিক ছিল।
বাড়িতে যে আসবে দিদি তাকে না খাইয়ে ছাড়বে না। শুধু খাওয়ানো নয়, খেতে হবে, রান্না কেমন হয়েছে বলতে হবে। আর একবার রান্নার প্রশংসা করলে তো আর কথাই নেই। বারবার খাইয়ে তার পেটে গ্যাস্ট্রিক আলসার না করিয়ে দিয়ে আর তাকে ছাড়বে না। আমি আমার জামাইবাবুর দিকে চেয়ে বললাম, আপনি? আপনার তো পেট ভালো রয়েছে, আপনার তো আলসার হয়নি। দিদি বললে, ওর কথা ছেড়ে দাও, উনি কি এসব খান নাকি? এসব ছুঁয়েই দেখবে না। কেন, আলসারের ভয়ে? জামাইবাবু হাসতে লাগলো, কিছু কথা বললে না। দিদি হাসতে হাসতে বললে, ওর পেটে কি আর খাবার জায়গা থাকে? সন্ধে থেকেই তো চলে কি না। তা সত্যিই তাই। সন্ধে থেকেই জামাইবাবুর বোতল আসে, সোডা আসে। যারা জামাইবাবুর বন্ধুবান্ধব তারাও খায়। দিদি তখন রান্নাঘরে রান্নার কাজে ব্যস্ত। যারা অতিথি তারাও খাবে। আর খাওয়াও সামান্য কিছু নয়, একেবারে পুরো ডিনার। টাকা পয়সার অভাব নেই সংসারে, সুতরাং অঢেল খাওয়া, যে যত পারো খাও। দিদি যেমন খাওয়াতে ভালোবাসে, অতিথিরও তেমনই কামাই নেই। ব্রেকফাস্টের সময় কেউ এলে সে ব্রেকফাস্ট খেয়ে যাবে, লাঞ্চের সময় লাঞ্চ, ডিনারের সময় ডিনার। আর আমার জ্যাঠাইমা, জ্যাঠাইমা থাকতো দোতলায়। দোতলায় শাশুড়ির জন্য জামাইবাবু এলাহি পুজোর ব্যবস্থা করে দিয়েছিল। সেখানে ছিল শাশুড়ির ঠাকুর ঘর, গঙ্গাজলের জ্বালা, কোষাকুষি, হরিণের চামড়ার আসন, শাঁখ, ধূপধুনোর বন্দোবস্ত। সকাল থেকে উঠেই জ্যাঠাইমা তার পুজোর জোগাড় নিয়ে ব্যস্ত। বেলা তিনটের সময় এক মুঠো ভাত খেত, তাও নিরামিষ, আর রাত্রিটা উপোস। জ্যাঠাইমার ব্রহ্মচর্য ছিল বড় কঠোর। ওই এক মেয়ে নিয়ে জ্যাঠাইমা বিধবা হয়েছিল। ছোটবেলা থেকে নাগপুরে দেখেছি জ্যাঠাইমা ঠিক ওই রকম করেই দিন কাটিয়েছে। জ্যাঠামশাই টাকা রেখে গিয়েছিলেন, তাছাড়া বাড়ি ভাড়ারও আয় ছিল। সেই টাকাতেই মেয়ে কলেজের হোস্টেলে থেকে পড়াশোনা করেছে, এম এ পাশ করেছে। আর জ্যাঠাইমা তার গুরুদের নিয়ে মেতে দিন কাটিয়েছে। জ্যাঠাইমা বললে, আমি বাবা ওদের কাছে খাইনে। কেন খাও না কেন তুমি? জ্যাঠাইমা বললে, ওখানে বড় নোংরা ওরা, কেবল মুরগি টুরগি রাধে, ওসব আমার ভালো লাগে না। গেলে আবার কাপড় কাচতে হবে তো। ছোঁয়াছুঁয়ির বাতিকটা দেখলাম সেই রকমই রয়েছে জ্যাঠাইমার। জ্যাঠাইমা জিজ্ঞেস করলে, কদিন থাকবি বোম্বেতে? বললাম, কাজ শেষ হয়ে গেলেই চলে যাব। জন্মাষ্টমীর দিন থাকবি? কবে জন্মাষ্টমী? এই তো রবিবার। খুব ভালো করে ঝুলন পুজো করি জন্মাষ্টমীর দিনে, অনেক লোকজন আসবে। এবার অনেককে নেমন্তন্ন করেছি কিনা, সবাই খাবে এখানে। জিজ্ঞেস করলাম, তুমি এখানে এসেও সেই তখনকার মতো পুজো আচ্ছা নিয়েই মেতে আছো জ্যাঠাইমা? তোমার দেখছি কিছুই বদলায়নি। সত্যি বয়স বাড়লেও চেহারাটা সেই আগেকার মতোই আছে। একবার একটা সত্যি কথা বলার জন্য একটা চল্লিশ হাজার টাকার সম্পত্তি জ্যাঠাইমার হাতছাড়া হয়ে যায়।
উকিল বলেছিল, আপনার কিছু বলবার দরকার নেই, আপনি শুধু বলবেন যে আমি এই সাক্ষীকে চিনি, আর কিছু বলতে হবে না। জ্যাঠাইমা বলেছিল, কিন্তু আমি যে ওকে চিনি না। তা না চিনলেই বা চিনি বলতে দোষ কি? আপনার চল্লিশ হাজার টাকার সম্পত্তিটা যে বেঁচে যাবে সেটা ভাবছেন না? জ্যাঠাইমা বলেছিল, না বাবা, সে আমি বলতে পারবো না, মিথ্যে কথা আমার আসে না। কিন্তু ভেবে দেখুন, চল্লিশ হাজার টাকার সম্পত্তিটা যে আপনার হাত ছাড়া হয়ে যাবে। জ্যাঠাইমা বলেছিল, তা হোক বাবা, পরলোকে গিয়ে কি আমি মিথ্যে কথা বলে নরকে যাব? সেসব কথা যাক। দেখলাম জামাইয়ের বাড়িতে এসেও জ্যাঠাইমার সেই স্বভাব যায়নি। এখানেও সেই ধর্মকর্ম, এখানেও সেই বাছ বিচার, এখানেও সেই ন্যায় অন্যায় সত্য মিথ্যের মাপকাঠি নিয়ে মাথা উঁচু করে দিন কাটাচ্ছে। বললে, টাকাই থাকুক তোর আর যাই থাকুক, আসলে তো সেই পাপ পুণ্য নিয়ে পরকালে বিচার হবে তোর। তা এর পরদিনই প্যাটেলের সঙ্গে রাস্তায় দেখা, আমাদের নাগপুরের বিশ্বনাথ প্যাটেল। আর অনেক দিন পরে দেখা, সুতরাং ছাড়লে না। অফিসে টেনে নিয়ে গিয়ে অনেক গল্প করলে, বন্ধুবান্ধব কে কি করছে জিজ্ঞেস করলে। তারপর জিজ্ঞেস করলে, কোথায় উঠেছিস তুই? বললুম সব। মিস্টার দেশপাণ্ডের নাম শোনেনি এমন লোক বোম্বেতে নেই, তাও জানলাম। বললাম, এত তোদের প্রহিবিশন, এত তো তোরা চেষ্টা করছিস। আমার ভগ্নিপতি তো মদ খায়, তার মদ খাওয়া তো বন্ধ করতে পারিসনি। তার মদ খাওয়া বন্ধ করতে পারলে বুঝতুম তোর কেরামতি। বিশ্বনাথ বললে, আমি তো ভাই নতুন এখানে এসেছি, একবার দেখি চেষ্টা করে কিছু করতে পারি কিনা। তারপর একটু থেমে বললে, আসলে কি হয়েছে জানিস, কারোর কোনো কোঅপারেশন পাচ্ছি না। গভর্নমেন্টও কোনো সাহায্য করছে না, পাবলিকও না। কেন গভর্নমেন্ট কেন সাহায্য করছে না? গভর্নমেন্ট অফিসাররাও যে সব প্রায় মাতাল, সবাই মদ খায়। আমাদের ডিপার্টমেন্টের প্রায় সব পুলিশ অফিসাররাই যে খায়, কাকে বারণ করি? তাছাড়া বেশি চেষ্টা করতে গেলে আমি হয়তো কোন দিন খুন হয়ে যাব। কেন? পুলিশ যে বহু টাকা ঘুষ পায়, আমি বেশি বাড়াবাড়ি করলে তাদের অনেক টাকা আয় কমে যাবে। বললাম, কিন্তু পাবলিক, পাবলিকের তো সাহায্য করা উচিত, তারা কেন কোঅপারেট করছে না? বিশ্বনাথ বললে, সে অনেক কথা আছে ভাই, সেসব কথা বলা যাবে না। কেন? বিশ্বনাথ বললে, তবে দেখ তোকে দেখাচ্ছি। বলে বিশ্বনাথ একজন কনস্টেবলকে একটা ফাইল আনতে বললে। ফাইলটা দিয়ে কনস্টেবলটা চলে যেতেই বিশ্বনাথ আমাকে ফাইলটা দেখালে। বললে, এই দেখ কত লোকের মদের পারমিট দেওয়া হয়েছে, তুই নিজেই দেখ। আমি নামগুলো পড়তে লাগলাম। অসংখ্য নামের লিস্ট, কাউকেই চিনি না। তার মধ্যে আবার অনেক মেয়ের নাম রয়েছে। ডাক্তাররা যাদের সার্টিফিকেট দিয়েছে তাদের মদের পারমিট দেওয়া হয়েছে। আমার ভগ্নিপতি মিস্টার দেশপাণ্ডের নামও রয়েছে তার মধ্যে। এই মেয়েদের লিস্টটিটা দেখ, এক আশি বছরের বুড়ি, সেও মদ খায়। কার কথা আর বলবো, কার নামেই বা দোষ দেব?
জিজ্ঞেস করলাম, কে? বিশ্বনাথ বললে, এই যে মিসেস ভট্টাচার্য, বয়স আশি। আমি আকাশ থেকে পড়লাম। দেখলাম আমার জ্যাঠাইমার নাম শ্রীমতী আরতিবালা ভট্টাচার্য, এজ এইটটি, মাসে পনেরো বোতল। আমি বললাম, এ তো আমার জ্যাঠাইমা, একে যে আমি ভালো করে জানি। বিশ্বনাথ বললে, তা জানিস বেশ করিস, আমি নিজে গিয়ে এর এনকোয়ারি করেছি। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনি মদ খান? তিনি বললেন, হ্যাঁ বাবা, আমি মদ খাই। প্যাটেলের কথা শুনে আমি রেগে গেলাম। রেগে চেয়ার থেকে উঠে পড়লাম। বললাম, আর যার সম্বন্ধেই তুই বলিস, আমার জ্যাঠাইমার সম্বন্ধে ও কথা বলিসনি, আমি কিছুতেই বিশ্বাস করব না। জানিস, জ্যাঠাইমা চল্লিশ হাজার টাকার প্রপার্টি ছেড়ে দিয়েছে শুধু একটা সামান্য মিথ্যে না বলার জন্য। বলে আর দাঁড়ালাম না, সেখান থেকে উঠে সোজা চলে গেলাম জ্যাঠাইমার বাড়িতে। জ্যাঠাইমা তখন পুজো করছিল, জন্মাষ্টমীর পুজো। জ্যাঠাইমার ঘরে তখন অনেক ভিড়, বোম্বের বিধবা মহিলাদের ভিড়। ব্রাহ্মণ পুরুত পুজো করছে, থরে থরে নৈবেদ্য সাজানো। আমার কেমন যেন জ্যাঠাইমাকে ভণ্ড মনে হলো। মনে হলো এতদিন যা কিছু করে এসেছে জ্যাঠাইমা, সব যেন লোক দেখানো। আমি কিছু না বলে তেতলায় চলে এলাম, কিন্তু মনটা ছটফট করতে লাগলো। জ্যাঠাইমা কিনা মদ খায়। বাইরের এই পুজো, উপোস, একাদশী, বার, ব্রত সমস্ত কিছু তাহলে জ্যাঠাইমার ভণ্ডামি। বেশিক্ষণ কিন্তু থাকতে পারলাম না। রাত হলে যখন সবাই বাড়ি চলে গেছে, তখন আবার দোতলায় নামলাম। দেখলাম জ্যাঠাইমা গুরুদেবের ছবির সামনে দাঁড়িয়ে তখন প্রণাম করছে। আমাকে দেখেই বলল, কি রে, প্রসাদ খাবি? বললাম, জ্যাঠাইমা একটা কথা বলবো, তুমি মদ খাও? জ্যাঠাইমা হতবাক হয়ে চেয়ে রইল আমার দিকে। তারপর বললে, আমি মদ খাই? কে বললে তোকে? বলবে আবার কে, আমি পুলিশের খাতায় তোমার নাম দেখে এলুম। পনেরো বোতল মদ তোমার মাসে বরাদ্দ, ডাক্তার সার্টিফিকেট দিয়েছে। ও তাই বল, বলে জ্যাঠাইমা হাসল। তুমি হাসছ কেন, খাও না তুমি? জ্যাঠাইমা বললে, হ্যাঁ খাই, বলে জ্যাঠাইমা একটু থামল। তারপর বললে, সে তো সবাই খায়। সবাই খায়? সবাই মানে? মানে সুরমাও খায়, বাড়িতে যে যে আছে চাকর বাকর ঝি সবাই খায়, সবাই পনেরো বোতল খায়। তার মানে জামাই পায় মাত্র পনেরো বোতল। পনেরো বোতলে কি চলে? তাই আমাদের সকলের নামেই পারমিট আছে। পুলিশ এসে আমাকে জিজ্ঞেস করেছিল, আপনি মদ খান? আমি বলেছিলুম হ্যাঁ। এই পর্যন্ত। পনেরো বোতলে যে জামাইয়ের চলে না রে, তাই তো ওই মিথ্যে কথা বলতে হলো আমাকে। চল্লিশ হাজার টাকার সম্পত্তির জন্যে একদিন মিথ্যে কথা বলতে পারিনি, কিন্তু জামাইয়ের জন্যে মিথ্যে কথাটা বেমালুম বলে ফেললুম। কি করব বল বাবা?
নইলে যে জামাইয়ের আমার শরীর খারাপ হয়ে যাবে, ও কি বাঁচবে? জ্যাঠাইমার কথা শুনে বড় কষ্ট হলো। ভাবলাম, এ কি হলো ইন্ডিয়ার, একজন খাঁটি মানুষও রইল না আর। জ্যাঠাইমার মতো মানুষকেও শেষকালে মিথ্যেবাদী বানিয়ে ছাড়লে। আশি বছরের বুড়ো জ্যাঠাইমাও ভেজাল হয়ে গেল। এর চেয়ে যদি জ্যাঠাইমা সত্যি সত্যি পনেরো বোতল মদ খেত, সেও যে ভালো ছিল।